খাদ্য খাওয়াই না, অর্গানিক এবং ভুসি এবং সামান্য খাদ্য আছে, আর হলো কি ঘাস, শুকনা ঘাস। তো আমি গরুগুলো যদি পারি ব্যাপারীদের সাথে আমার যদি ন্যায্য মূল্য পাই তাহলে আমি বিক্রি করব, আর না হয় প্রতিটা করে খুচরা প্রতিবেশী বা অন্য এখান থেকে একটা একটা কিনবে, কিনি এখানে রাখি যেতে পারে, কোরবানির আগের দিন বা কোরবানির দিনে নিয়ে যাইব।
দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা চলে এসেছি মুসাপুর ৭ নং ওয়ার্ডে মিরাজ পবর স্যারের যে খামার আছে, গরুর খামার, সেখানে। তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আপনাদেরকে স্যারের খামারে যে গরুগুলো আছে গরুগুলো দেখাবো। তো এই খামারে এসে আমি যে বিষয়টি লক্ষ্য করেছি, একটা সুস্থ সবল গরুর যে একটা বিশেষ বৈশিষ্ট্য, ছটফট করবে, মানুষ দেখলে আঘাত করার চেষ্টা করবে। তো স্যারের প্রত্যেকটা গরু অনেকটা একেবারে সেই জাতীয়, দেখতে পাচ্ছেন চমৎকার এই গরুটি। এই জাতীয় প্রায় প্রত্যেকটি গরু স্যারের খুবই সুস্থ সবল। তো সব কিছু মিলে আপনারা যারা ৩-৪ ভাগে কোরবানি করতে চান অথবা বিত্তশালী কেউ যদি খোদে কোরবানি করতে চান অথবা কোনো ব্যাপারী, এখানে ৯টি গরু আছে, আপনারা চাইলে এই গরুগুলো খরিদ করে লাভবান হতে পারবেন। আমি আপনাদেরকে আজকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে গরুগুলো একটু দেখাই।
চার ভাগে বা কোরবানি করতে চাই তাদের জন্য বেশি প্রযোজ্য হবে, কারণ এগুলা মিডিয়াম সাইজের গরু, আবার তেমন ছোটও না, একদম বেশি বড়ও না। এগুলা 4-5 ভাগে যারা করতেছে বা যারা একটু বিত্তশালী খুদে করতে চায় তাদের জন্য এই গরুগুলা প্রযোজ্য। ঠিক আমার মত, আমি মনে করি যে এগুলো ঠিক হবে।
বছর ধরে তিনি প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক খাবার দিয়ে স্যার এই গরুগুলো লালন পালন করছেন। তো আমরা স্যারের সাথে কথা বলে একটু জানাবো স্যার এই গরুগুলো কীভাবে বিক্রি করবেন এবং কীভাবে লালন পালন করছেন, স্যার কাছ থেকে আমরা একটু শুনবো।
আমি তো দীর্ঘ কি 24-25 বছর ধরে চলতেছি এটা। তো আমরা কৃত্রিম কোনো খাদ্য খাওয়াই না, অর্গানিক এবং ভুসি এবং সামান্য খাদ্য আছে, আর হলো কি ঘাস, শুকনা ঘাস। তো আমি গরুগুলো যদি পারি ব্যাপারীদের সাথে আমার যদি ন্যায্য মূল্য পাই তাহলে আমি বিক্রি করব, আর না হয় প্রতিটা করে খুচরা প্রতিবেশী বা অন্য এখান থেকে একটা একটা কিনবে, কিনি এখানে রাখি যেতে পারে, কোরবানির আগের দিন বা কোরবানির দিনে নিয়ে যাইব, এই সিদ্ধান্ত আর কি।
স্যার, আপনি গরুগুলো কি খাওয়াইছেন? কি মানে কীভাবে লালন করছেন?
শুকনা ঘাস, ভুসি আর খাদ্য, মার্কেটে যে খাদ্য পাচ্ছে কিছু খাদ্য খাওয়াইছি, এমন অন্য আর কোনো কিছু অ্যাপ্লাই, কোনো ট্যাবলেট বা কিছু অ্যাপ্লাই করিনি, এই আর কি।
আপনার এখানে আসতে হবে কীভাবে স্যার? আপনার গরুগুলো কিনতে হলে?
আমার বাড়িতে হলে নাম্বার আছে, নাম্বার আছে যোগাযোগ করবি। আর দোফার থেকে একবার কাছে আর নাম জিজ্ঞাসা করলে মিরাজ স্যারের বাড়ি কোথায় চিনি।